আমি শান্তনু। আমি আজ আপনাদের সামনে একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, যেটা আমার আপনার বলুন সকলেরই এখন খুব জানা দরকার। না জানলে আপনাদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তার জন্য কিছু কিছু জিনিস আপনাদের মেনটেন করতে হবে, তাহলেই হবে। যে টপিকটা বলবো সেটা হলো, আপনারা সবাই, আমি বলুন আপনি সবাই এখন অনলাইন ট্রানজ্যাকশান করি। অনলাইন মানে কি, কোথাও যাচ্ছি গিয়ে আমরা ইউপিআইতে ট্রানজ্যাকশান করছি, ইউপিআই পেমেন্ট করছি, চা খাচ্ছি, কোথাও কোনো কিনছি, কোনো আপনার গ্রসারি শপ থেকে বলুন বা যেখান থেকেই বলুন, যাই করি আমরা অনলাইনে ট্রানজ্যাকশান করে থাকি। বা কাউকে আমি টাকা পাঠাচ্ছি, কোনো অনেক রকম কারণে হতে পারে, কারোর কোনো হসপিটালিটি ক্ষেত্রে টাকা পাঠাচ্ছি, কোনো ট্যাক্সের টাকা পাঠাচ্ছি, অনেক রকম ক্ষেত্রে আমরা টাকা পাঠিয়ে থাকি। এখন যেটা বলবো, আমরা ধরে নিন পার ডে অনেকেই আছে 50,000, 1 লাখ এরকম ট্রানজ্যাকশান করেও থাকে। কিন্তু গভর্নমেন্ট এখন বলে দিয়েছে যে ট্রানজ্যাকশানই আপনি করুন না কেন সেটা পার ডে 1 লাখের বেশি হওয়া যাবে না। মানে 24 আওয়ার্সের ভেতরে আপনার 1 লাখের বেশি ট্রানজ্যাকশান করতে পারবেন না। 1 মে থেকে চালু হয়ে গেছে। তা 1 লাখের বেশি যদি আপনি 24 ঘন্টার ভেতরে ট্রানজ্যাকশান করেন, তাহলে বছরের একটা নির্দিষ্ট সময় আপনার যেমন ডেবিট কার্ডের একটা চার্জ কাটে ব্যাংক, সেরকমই ব্যাংক থেকে কিছু চার্জ কেটে নেবে। এখানেও কিছু ফেসিলিটি থাকবে, যে ফেসিলিটিগুলো আপনাদের জানতে হবে। এখন আপনি 1 লাখের বেশি তো পার ডে করতে পারবেনই না। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে যেখানে আপনার পার ট্রানজ্যাকশানেতে টাকা কাটবে, কিছু কিছু ক্ষেত্রে যেমন অনেক আছে থার্ড পার্টি অ্যাপ আছে, যেমন আমাদের Amazon Pay, PhonePe, Google Pay, এই সমস্ত অ্যাপ্লিকেশানগুলো আমরা সবাই জানি, এগুলো আমাদের ফোনে সবারই ফোনে থাকে। কিন্তু কিছু কিছু থার্ড পার্টি অ্যাপ্লিকেশান আছে, যে অ্যাপ্লিকেশানগুলোতে আপনি 10 থেকে 20টার বেশি ট্রানজ্যাকশান করতে পারবেন না। 10 থেকে 20টা মানে সেই ভ্যালুগুলো একটু বেশি অ্যামাউন্টেরও হতে হবে। কিন্তু এই 10 থেকে 20টা ট্রানজ্যাকশানের বেশি আপনি যদি করেন তাহলে আপনার সেখান থেকেও চার্জ কাটবে। এটা আরবিআই রুল এখন নতুন এসছে, বাট অনেকেই জানে না, কিন্তু এটা চালু হতে চলেছে, খুব তাড়াতাড়ি এটা চালু হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে গভর্নমেন্ট ছাড়ও দিচ্ছে, যেমন গভর্নমেন্ট মেন ছাড়গুলো যে জায়গাগুলো দিচ্ছে সেগুলো আপনাদের জানা খুব দরকার। যেগুলোতে আমরা যেমন জানলাম যে 1 লাখ টাকা পর্যন্ত ছাড়, শুধু 1 লাখ টাকা পর্যন্ত এই ট্রানজ্যাকশানে ছাড় আছে, তেমনই গভর্নমেন্ট মেন যে জায়গাটায় ছাড় দিচ্ছে সেটা হলো হসপিটালিটি।
হসপিটালিটিতে আপনার ছাড় রয়েছে, সেখানে গভর্নমেন্ট ছাড় দিয়ে থাকছে। কেমন ছাড়? সেখানে আপনি 24 ঘন্টার ভেতরে 5 লাখ টাকা পর্যন্ত ইউপিআইতে ট্রানজ্যাকশান করতে পারবেন। ইউপিআইতে মানে আপনি ইউপিআই থেকে গভর্নমেন্ট যে কোনো হসপিটালেতে, গভর্নমেন্ট হসপিটাল হতে হবে, কিছু কিছু প্রাইভেট হসপিটাল সেখানে আপনার স্বীকৃতি পাবে। গভর্নমেন্ট হসপিটালেতে আপনি 5 লাখ টাকা পর্যন্ত পেমেন্ট করতে পারবেন, তার বেশি আপনি পেমেন্ট করতে পারবেন না। আর এটা ছাড়াও অনেক রকম আমাদের এখন যেমন শেয়ার মার্কেট মানে ক্যাপিটাল মার্কেট, যারা যারা শেয়ার মার্কেটে টাকা লাগায়, শেয়ার মার্কেটেতে আপনি ইউপিআই দিয়েও অনেকে টাকা পাঠায়, মানে আইপিওর টাকা হতে পারে এটা। যে আইপিও বলছি এখন, যে আইপিওতে আপনি টাকা পাঠাচ্ছেন সেখানেতে আপনি 2 লাখ টাকা পর্যন্তই পাঠাতে পারবেন, তার বেশি আর পাঠাতে পারবেন না। 2 লাখের বেশি পাঠালেই আপনার সেখানে টাকা কাটবে। এই সমস্ত জিনিসগুলো আপনাকে মেনটেন করতেই হবে। যদি এগুলোর থেকে আপনি এক্সট্রা পেমেন্ট করেন, সেখানে আপনার পার ট্রানজ্যাকশানে টাকা কাটা শুরু করবে। এটা আরবিআই গাইডলাইন মেনেই হচ্ছে। প্রত্যেকটা ব্যাংক যেখানে আপনাদের অ্যাকাউন্ট আছে তাই সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও ইউপিআইয়ের যে সমস্ত অ্যাপ্লিকেশান আপনাদের ফোনে ডাউনলোড করা আছে, সেখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। চলুন আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।